ওই যে কথা তো আরেকটা মনে পড়ছে, ওই একটা যে পরীক্ষার হল ঢুকছে, ঢুককে সেটা হ্যাঁ কাফা শুরু করছে, ফ্লোর হইল ফাঁকা, টুল হইল কাঠের। তখন তে যে বইয়া সেটা কাঁপতে আছে, এই নিচের টুলটা কাঁপতে আছে ঠট্টরি ঠট্টরি কইরা। তো হেডমাস্টার স্যারে ফাঁসের রুমেতে ধরে, আয় আরে কাফে কারা? স্যার কাফি না স্যার। তোমার কাফার আওয়াজ শুনে আমি আইছি, তুমি কও কাফো না। তে কাফা থামানোর লেগে সামনের বেঞ্চ হাত দিয়ে বইছে, ওখান বউ ইন্ডাটাও কাফে, দরুইন্ডাটাও কাফে। স্যার গাড়িটা তুমি কি শুরু করছো না কাফা কাফি শুরু করছো কে রে? কয় স্যার কাফি না। কারে আমি দেখতে আছি তুমি কাফো। কয় স্যার কাফি না স্যার। কারে এটা কি কাঁপতে আছো তুমি? কয় স্যার কাফের কি দেখছেন, কাপ তখনও শুরু হইছে না। তো কয় কাপ শুরু হইব কমলা। কয় প্রশ্নটা হাত দিলে না দেখবেন কাফ কারে কয়। আর আমরা আমরা কি কাফা কাফি শুরু হইব না? ঠিক আছে ইনশাআল্লাহ। প্রশ্ন কি শুরু করে দেবো ইনশাআল্লাহ? ইব্রাহিম আলাইহিস সালাম পরীক্ষা দিছে কয়টা? ফেল না পাস? ইব্রাহিম আলাইহিস সালাম একটা পরীক্ষাও ফেল করে নাই। সর্বপ্রথম যে পরীক্ষা, অনেকগুলো পরীক্ষা, সবগুলো তো আর বলা যাবে না, দুই একটা পরীক্ষার কথা বলি। ইব্রাহিম আলাইহিস সালামের জমানায় তৎকালীন রাজার নাম ছিল নমরুদ। কিরুদ বা কথা হলো কিরুদ? নমরুদ একদিন ডাক দেয়া কয়, আনা রাব্বুকুমুল আলা, আমি হইলাম সবচেয়ে বড় খোদা। এই কথা কওয়ার পরে যারা মন্ত্রী এমপি উজির নাজির আছিল, এটি চুপ করে গিয়া সেটা কয় আপনি খোদা হইতেন না হইব কারা? আমরা দেশে দেখছেন না কয় বছর আগে এবিডি যেইটা কয় সকলে লইয়া পড়ে, ঠিক কিনা কও? এই সংসদের ভিতরে গান গায়, কবিতা রচনা করে, যা মনটায় ধরে তাই কয়। দালালি কারে কয়? গত সতেরো বছর বাংলাদেশের মানুষ দেখতে দেখতে তেল কারে কয় বাইয়া বাইয়া পড়ে, ঠিক কিনা কও? এত তেল মানসে মানসের দিতে পারে, এটা বুচুরি সিটিজিকনের কথা। তেলের কারণে তেল দিতে দিতে পুরো তেল তিনটা বানাই নিছে, ঠিক কিনা কও? এখন নমরুদে যখন কথা কইছে কয় আনা রব্বুকুমুল আলা, তার যারা মন্ত্রী এমপি তারা সকলে জিজ্ঞেস দিয়া কয় আপনি খোদা হইতেন না হইব কারা? এই কথা কওনের লগে লগে এখন নমরুদ আর হতান না, হেতে তো চালাক মানুষ, হেতে ডাক দিয়া কয় না তোমরা যে আমার খোদা মানো এটা মুখে কইলে হইতো না, পরীক্ষা লাগবো। কয় কি পরীক্ষা? কয় আইও তোমরা এই ব্রাহ্মণবাড়িয়া স্টেডিয়ামও আইও। সব ব্রাহ্মণবাড়িয়া স্টেডিয়ামও নিয়া বিরাট বড় মঞ্চ বানাইয়া নমরুদে ফাও সামনের দিকে দিয়া বইয়া রইছে। যারা ইয়ে সবাই আমার সাজদা দিবা, তাইলে না বুঝাম তোমরা যে আমার আল্লাহ মানছো খোদা মানছো। এখন সবাই সাজদা দিতে আছে। এক গোয়েন্দা, কি এন্দা? গোয়েন্দা কারে কয়? গোপন খবর যে কানে কানে কয় তারে কয় গোয়েন্দা। এই গোয়েন্দা ইয়ে কানে কানে কয় আল্লাহ কারে কয়? মা কথা কানে কারে কয়? আপনার অনেক বুদ্ধিমান শ্রোতা, আপনারা তো কইতেন পারছেন কারে কয়। দাউদকান্দি মাহফিল আমি জিজ্ঞেসলাম কারেও কয়, তারা কয়েকজনে খেলিয়ে কয় কয় আমরা কেমনে কয়, আমরা কি হেন আসলাম, কারে কইছে রে কেমনে?
আহা দত্তরি, আপনি এরকম করেন কেন? কয় যে আপনি এই যখন কইছে যে আল্লাহ, আল্লাহ কারে কইছে? নমরুদ আল্লাহ। কয় সর্বনাশ হয়েছে। কয় কি? আমরা তো সবাই সাজদা দিতাম আইসে, একজন তো আইসে না। কয় কারাইরা? কয় তার নাম ইব্রাহিম। সুবহানাল্লাহ বলবেন না। কয় তার ভাই কো? কয় আছে তো মাঠে। কয় বাপ থাকতে ফুতের লোকে কি আর আলাপ, তাহলে ডাক দাও। এখন আজর দৌড়ে যাইছে, আমরা দাদা, আমরা কি হয়? ইব্রাহিম আমরা আব্বা হইলে ইব্রাহিমের আব্বা আমরা কি হয় রে? বাপটা তো আসিল বেটা যাইতা, দাদাটা না সিটার পড়ছে, ঠিক কিনা কও? দাদাই দৌড়ে যাইছে পরে নমরুদে ডাক দেখো তোমার ফুতে কো? কয় আছে তো মাডো। কয় তোমার ফুতে মাডো নাই, আমারে সাজদা দেওয়ার লাগবো দেখিয়া তোমার ফুতে মাডো আইসা না, খবর লইয়া চাও। নমরুদে আজরে দৌড় দিছে, কুইরা মাডো খুঁজা না পাইয়া বাদ গিয়া দেহে আমরা আব্বা ইব্রাহিম খেতা গাও দিয়া নাক ডাক্কা ঘুমায়। সুবহানাল্লাহ কয় না রে? আব্বা নাক ডাক্কা ঘুমাইতে আছে, আজরে দিয়া ডাক দিছে ওঠ। ইব্রাহিম আলাইহিস সালাম লাফ দিয়ে উঠছে, উঠটা সারছে পরে কয় ফুতরে তুই তো আমার করে জব করছ, এর আগে মূর্তি ভাঙ্গা হালাই রাখছ, তারপরে গিয়া কইছ তাড়ারি জিগান কেডায় ভাঙছে, আমি কেমনে কয়াম? এটি বুঝি কথা, আজ যে তুই এই হত্যা রইছ সেগুল দিয়ে আল্লাহর সবাই সাজদা দিতে আছে। আব্বা আমি তো যাইতাম চাইছিলাম, কত না করছে কেডা? আব্বাই বুদ্ধি কইরা তৎকালীন জমানায় কি জবাবটা দিছে, আমরা দেড় হাজার বছর পরে চব্বিশে অক্টোবরের চব্বিশ সালের অক্টোবর মাসের তিরিশ তারিখ এইরকম বিপদে পড়লে আমরা কি জবাব দেওয়া লাগবে, এটা আব্বার প্রশ্নের জবাবটা আল্লাহ কোরআনুল কারীমে কোট করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন। নমরুদ যখন ডাক দেয়া কয়, ইব্রাহিম, ও ইব্রাহিম, তুমি কেন যাও নাই সাজদা দেওয়ার জন্যে? মাইকটা ঠিক করেন। তুমি কেন যাও নাই সাজদা দেওয়ার জন্যে? আবার ইব্রাহিম ডাক দিয়া কয়, কেমনে যাইতাম, ইন্নি সাকিম, আমি অসুস্থ, আমার শরীরটা বালা না, ফুতের শরীর বালা না। শোনার পরে আমার দাদার মন বড় খারাপ, ডাক দিয়া কয় ফুত ঘুমা, কেডা আল্লাহ কেডাই কি তাইতা চাইতাম না, তোর শরীর বালানার লগে কোনো কথা আছে নাকি, নাক ডাইকা ঘুমা। সুবহানাল্লাহ কইতেন না?